হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি সাহেব এবং আজকের এই সভার মত বিনিময় সভার আমার শ্রদ্ধেয় চাচা এবং একই সাথে আমাদের এই কাউখালীর বিভিন্ন সমিতির নেতৃবৃন্দ এবং সর্বোপরি আমাদের এই কাউখালী উপজেলার থানা বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের ভাই বোনেরা এবং আজকে ঢাকায় যারা বিশিষ্ট ব্যক্তিবর্গ, আজকের এই ছুটির দিনে আজকে আপনাদের এই উপস্থিতি আমাদের সবাইকে খুব উৎসাহিত করেছে এবং আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম। আসলে বক্তব্য অবশ্যই দিতে হবে, কারণ এখানে আমার আমার এই বক্তব্যের আগে যারা আপনারা বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ আপনারা বেশ কিছু জিনিস আলোকপাত করেছেন। তা আমি আমার এই দীর্ঘ তিন ঘন্টা সময় আমি আপনাদের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের বিভিন্ন মন্তব্য আমি লিখিতভাবে নিয়ে এসেছি। এটা নিয়ে আমি কাজ করব, কাজ করে আবার আপনাদেরকে আমি অবহিত করব। যেটা আমাকে বলা হয়েছে ইনশাল্লাহ যে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে আমি আপনাদের এই জিনিসগুলো বিভিন্ন দাবি দেওয়া, সেটা পরের ব্যাপার, কিন্তু দাবি দেওয়া ছাড়া বিভিন্ন ক্ষেত্রে যে আপনারা যেগুলি চাচ্ছেন সেগুলি আমি লিপিবদ্ধ করে নিয়েছি। তো আসলে এখানে বক্তব্যর প্রথমেই আমি আজকে এই দিনে বিশেষ করে আমি আমাদের দলের প্রতিষ্ঠাতা, আমাদের বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব শ্রদ্ধা ভরে স্মরণ করছি, কারণ দুদিন পরেই আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকী। তো ওনার এই দলের কারণেই বাংলাদেশে বহুমুখী গণতন্ত্র প্রবক্তা উনি উনি বাকশাল যে এক দল এক নেতা থেকে উনি আমাদেরকে বাক স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন। তো ওনার জন্যই আজকে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে পরিচিতি লাভ করেছে। তো আজকে এই মত বিনিময় সভার মূল লক্ষ্য ছিল যে আমরা আগামী দিনে পিরোজপুর দুই আসনে আমরা যারা এখানে ভোটার আছেন আপনারা তাদের মতামত নিয়ে এবং কি ধরনের কার্যকলাপ করলে আমরা আমাদের এই আসনে একজন যোগ্য প্রার্থীর কে ব্যাপারে আমরা কাজ করতে পারবো। তো সেটার জন্যে আজকে এই আলোচনা। এই আলোচনার মাধ্যমে আপনারা আপনারা বলেছেন যে আমাদের উচিত হবে হলো বিভিন্ন সোশ্যাল মিডিয়া এগুলিতে আমাদের যারা যারা আপনি যাকে পছন্দ করেন, এবং এই ক্ষেত্রে আমি বলবো যেটা আমাদের উচিত হবে হলো এখানে দলের প্রার্থী অনেকেই থাকবে, কিন্তু আমাদের ঐক্যর কারণে আমাদের নিজেদের বসা উচিত, বিশেষ করে কাউখালী থানা, ভান্ডারিয়া থানা এবং নেসারাবাদ থানায় যে কারা কারা প্রার্থী আছেন তাদের মধ্যে যদি একটা সমন্বয় করা যায় তাহলে সেটা সবার জন্য ভালো হবে। আর আমি যেটা সবসময় বলে আসছি, যেটা সবচেয়ে বেশি দরকার দলের ঐক্য, এবং এই ঐক্যর কারণে আমরা আমি যে কোনো সিদ্ধান্ত নিতে প্রস্তুত আছি। বিগত দিনে দুই হাজার আঠারো সালে দল আমাকে বিএনপির মনোনীত প্রার্থী করেছিলেন, সেই দলের এই মূল্যায়ন আমি আজীবন মনে রাখব। দুই হাজার আঠারো সালে পরে দলের সিদ্ধান্ত অনুযায়ী এটা আসনটা জোটকে দিয়ে দেওয়া হয়েছে। তো সামনের দিনে ইনশাল্লাহ দল যে সিদ্ধান্ত দিবে সে সিদ্ধান্ত আমি মেনে নিব। কিন্তু আমি কিছু কথা বলা দরকার, একটা জিনিস যেটা অবশ্যই দরকার, বিগত তিরিশ বছর যাবৎ উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আমার বাবা যখন এই পিরোজপুরের দায়িত্ব পেলেন, পিরোজপুর দুই আসনের, বিগত দিনে ইনি এর আগে ছিলেন বরিশাল সদরের দায়িত্বে ছিলেন, এমপি ছিলেন, এমএলএ ছিলেন। তো তারপর থেকে আমরা চেষ্টা করেছি যে পিরোজপুর এই দুই আসন ছাড়াও পিরোজপুরের পিরোজপুর অন্যান্য থানাতেও বিভিন্ন সময় প্রোগ্রামে আলমগীর ভাইরা আমার বাবাকে নিয়ে গিয়েছেন। গ্রাম প্রতিনিধি সভা থেকে শুরু করে সংগঠনকে শক্তিশালী করার জন্য যত রকম কার্যক্রম ছিল সাংগঠনিক, সেখানে আমার বাবা কার্পণ্য করেন না। সেই বৃদ্ধ বয়সে উনি যথেষ্ট পরিশ্রম করেছেন। আবার আওয়ামী দুঃশাসনের কারণে তাকে অন্যায়ভাবে তাকে কারাবরণ করতে হলো, আমার চাচাকে করতে হলো। তারপর পরবর্তীতে দুই হাজার আট সালে যখন নির্বাচন আসলো, তখন আমাদের দেশ নেত্রী খালেদা জিয়া বললেন যে আপনাকে আবারও নির্বাচন করতে হবে। তখন উনি বলেছিলেন যে আমি তো অসুস্থ। তারপর নেত্রী বললেন অসুবিধা হবে না ইনশাল্লাহ, আমাদের দলের নেতাকর্মী যারা আছেন প্রতিটি থানা আমরা যদি একসাথে তারা কাজ করে ইনশাল্লাহ আপনি চালিয়ে যান, আপনি নির্বাচন করেন। তো সে নির্বাচনে আমরা কৃতজ্ঞ চিত্তে স্মরণ করি কাউখালীবাসীদের। কাউখালীবাসী প্রতিবারের ন্যায় ছিয়ানব্বই সালেও আমাদেরকে ফেব্রুয়ারি নির্বাচনে আমার বাবাকে আপনারা নির্বাচিত করেছিলেন। ছিয়ানব্বই জুন মাসেও আপনাদের ভোট আপনারা চেষ্টা করেছেন, কারণ তখন একটা অন্যরকম পরিস্থিতি ছিল, সে কারণে তারপরও আপনারা যথেষ্ট চেষ্টার মাধ্যমে আমাদেরকে ভালো ফল দিয়েছেন। তো প্রতিবারই দেখা গিয়েছে প্রতিটা নির্বাচনেই কাউখালীবাসী কোনো ব্যাপারে কার্পণ্য করেন নাই। তাদের এই আন্তরিকতা, তাদের এই ভালোবাসা আমরা আজীবন মনে রাখবো। কারণ আমরা সবসময় মনে করি, যদিও আমাদের দেশের বাড়ি ভান্ডারিয়া, আমার দাদা বাড়ি, কিন্তু কাউখালী তার চেয়েও বেশি আপন মনে হয়। কারণ এখানে যে আজকে যে উপস্থিতি, মাত্র চার পাঁচ দিনের মধ্যে ডিসিশন নিয়ে, আগে প্ল্যান ছিল কিন্তু এই দাওয়াতগুলি দেওয়া হয়েছে। এই দাওয়াতের ব্যাপারে আমি একটু বলতে চাচ্ছি, আসলে একটা অনুষ্ঠান করতে গেলে অনেক সময় অনেক ধরনের ভুল ত্রুটি হয়ে যায়। যদি অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা ঢাকায় থাকেন অথবা অন্য জায়গায় থাকেন, কাউখালীর বিশিষ্ট ব্যক্তিবর্গ অন্য জেলাও থাকতে পারেন, তাদেরকে যদি আমরা দাওয়াত দিতে ভুল করে থাকি, যদি ভুল হওয়া স্বাভাবিক, আপনারা সেটা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমরা সামনে ইনশাল্লাহ আবার প্রোগ্রাম করব, সেদিকে আমরা খেয়াল রাখবো। এবং এই যে আজকে আপনারা আসলেন, আমরা একটা তালিকা প্রস্তুত করেছি, আরও আপনাদের সমিতিতে যারা আছেন তাদের মাধ্যমে একটা তালিকা করে নিব যে আমাদের এখানে কাউখালী কে কোথায় আছে বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তো যেটা বলছিলাম যে কাউখালীকে এই যে আজকে একটা বৈষম্যমূলক আচরণ, এই বৈষম্যমূলক আচরণের মূল হোতা কে? হ্যাঁ, সহজ উত্তর, এটার জন্য তো একমাত্র ব্যক্তি দায়ী হলো আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব। উনি কখনোই প্রতিবার ভোট চেতেন আপনাদের কাছে বা আমাকে ভোট দেন ভোট দেন, আর প্রতিবারই উনি ক্ষমতার জন্যে ওনার নিজের মার্কা পর্যন্ত পরিবর্তন করেছেন। ওনার একটা উদ্দেশ্য ছিল আমাকে এমপি হতে হবে, আমার গাড়িতে ফ্ল্যাগ হতে হবে, আমাকে মন্ত্রী হতে হবে। উনি এলাকার জন্য কখনো কোনো চিন্তা করেন নাই। উনি ছিলেন ব্যক্তি স্বার্থ নিয়ে উনি বেশি ব্যস্ত ছিলেন এবং উনি সবসময় প্রথম দিন থেকে কাউখালীকে বৈষম্যমূলক আচরণ করে গেছেন। না হলে আজকে এই কাউখালীর দুর্দশা। এবং আমি পাঁচই আগস্টের পরে যখন বিভিন্ন সময় আপনার নেসারাবাদ গেলাম, এমন অনেক ইউনিয়ন আছে, বলদিয়া ইউনিয়ন, গুয়ারেখা ইউনিয়ন নেসারাবাদে, যেখানে হেঁটে যাওয়া যায় না নৌকা ছাড়া। এটা কি এই যুগে সম্ভব? কখনোই না। তো ওনারা ওনারা দায়িত্বে ছিলেন, উনি উনি শাহ আলম সাহেব এমপি ছিলেন, ওই এলাকারই সন্তান, উনি কিচ্ছু করেন নাই। তো এই জিনিসগুলি খেয়াল রাখতে হবে। আসলে যারা অতীতে দায়িত্বে ছিলেন তারা আসলেই আমাদের এলাকাকে, যার যার নির্বাচনী এলাকাকে তারা কখনোই নিজের মনে করে ভাবে নাই। তারা এলাকার উন্নয়ন চাননি, তারা তাদের নিজেদের ভাগ্য উন্নয়নে ব্যস্ত ছিল। এর প্রমাণ আপনি দেখেছেন। আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব বিজ্ঞ রাজনীতিবিদ, আমাদের শ্রদ্ধেয় ব্যক্তি, কিন্তু উনি কি ছিলেন? অন্যতম দোসর ছিলেন। এই হাসিনা খুনি সরকারের অন্যতম দোসর কে ছিলেন? আনোয়ার হোসেন মঞ্জুর সাহেব। তারপর ছিলেন ইনু সাহেব, তারপর ছিলেন রাশেদ খান মেনন সাহেব। ওনারা যদি তখন যদি বলতো যে না, আমরা এ ধরনের ভণ্ড, এ ধরনের দুই নম্বর নির্বাচন চাই না, আমরা আপনি সঠিক নির্বাচন দেন, তাহলে কি নির্বাচন সঠিক হতো না? তাহলে কি এত সতেরো বছর এত লোক, আমাদের এই বিএনপির হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছে, হত্যা করা হয়েছে, আয়নাঘরে নিয়ে যাওয়া হয়েছে, এর দোষর আমরা এই সব কিছুর মূল হোতা এই ব্যক্তিরা, তিন ব্যক্তি। তো ইনশাল্লাহ দেশে সুশাসন প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং ইনশাল্লাহ দেশের সর্বোচ্চ আইনের ভিত্তিতে তাদের বিচার হবে। আমরা সেই বিচার দেখতে চাই যারা বিগত দিনে ফ্যাসিস্ট সরকারের অন্যতম হোতা ছিল, যাতে ভবিষ্যতে তাদের এই দৃষ্টান্তমূলক শাস্তি দেখে আর কেউ যেন কোনো সরকারকে এইভাবে অন্যায়ভাবে সমর্থন দিয়ে দেশকে যাতে নষ্টের দিকে নিয়ে না যায়। তারপর আমরা আসি ভান্ডারিয়ার। ভান্ডারিয়া অবশ্যই কিছু উন্নয়ন উনি করেছেন, উন্নয়নের মাধ্যমে ওনারা লুটপাটও করেছেন, আপনারা ভালোই জানেন। তো আমাদের যেটা আমার আমার শ্রদ্ধেয় চাচা বললেন, আমাদের পরিবার দীর্ঘ তিরিশ বছর ধরে আমরা রাজনীতিতে আছি। তার আগে উনিশশো একাত্তর সাল থেকে তার আমরা যে এই দেশে আছি এত বছর হলো, চুয়ান্ন বছর না বছর। তা আমাদের এই পরিবারে আল্লাহর রহমতে আমরা কোনো রকম দুর্নীতি আমরা করি নাই। আমাদের স্বচ্ছতার মাধ্যমে আমরা খেটে খাওয়া মানুষ, আমরা এই পরিশ্রমের মাধ্যমে, নিষ্ঠার মাধ্যমে আপনাদের দয়ায় সুপ্রতিষ্ঠিত হয়েছি এবং আমাদের নামে কখনো কোনো দুর্নীতি মামলা হয়নি। আপনারা নিজে দেখেছেন দুদকের মামলা কার হয়েছে? এই আসনে এমপির নামে হয়েছে।
কারণ এমপি কে ছিলেন বলেন আপনি? আনোয়ার মনি সাহেব ছিলেন। তারপর সবচেয়ে দুঃখজনক হলো এখানে হাজার হাজার কোটি টাকা বিগত আওয়ামী সরকারের আমলে ওই সাবেক এমপি সাহেব লুটপাট করে নিয়ে গেছে, কাজ না করে, এই মহিউদ্দিন মহারাজ সাহেব। এইগুলির বিচার ইনশাল্লাহ হবে। তো আমি এটা আপনার ওয়াদা করতে পারবো, ক্ষমতা সম্মান সব কিছু দেওয়ার মালিক আল্লাহ তাআলা। তা আমরা সবসময় আমরা আল্লাহকে বিশ্বাস করি, আমরা একমাত্র আল্লাহর কাছে আমরা জিম্মি এবং আমরা দলের কাছে নিবেদিত। দলের জন্য আমরা বিগত দিনে যখন যা করা দরকার ছিল প্রতিটি আন্দোলনে আমরা ছিলাম, প্রতিটি প্রোগ্রামে আমরা সরাসরি উপস্থিত থেকেছি, কখনো না থাকতে পারি নাই। কারণ আমাকে ভান্ডারা যেতে হলে আমাকে ডিসি সাহেবের পারমিশন নিতে হতো, এসপি সাহেবের পারমিশন নিতে হতো, ওসি সাহেব। কারণ আমাদের ওখানকে যারা দিনের বেলা বিএনপি করে, রাত্রে করে জাতীয় পার্টি ভান্ডারিয়াতে, তারাই বলে দিত ওই প্রশাসনকে যে আজকে সোহেল মঞ্জুর সুমন আসছে, ব্যবস্থা নেন। ওনার বাবা চাচারা হলো রাষ্ট্রদ্রোহী, তারা ষড়যন্ত্রের জন্য উনিও আসছেন, উনিও আওয়ামী সরকারকে উৎখাতের জন্যে ষড়যন্ত্র করতে ভান্ডারিয়া আসছেন। তো যার ফলে আমি ওকে বলতো আপনি দশ মিনিটের বেশি পারবেন না, পাঁচ মিনিট হলে বলতো তাড়াতাড়ি চলে যান এলাকা ছেড়ে। তো বিভিন্ন রকম প্রেশারের মধ্যে থেকেও আমরা চেষ্টা করেছি দলীয় প্রোগ্রাম, রাজনৈতিক প্রোগ্রাম এবং সবচেয়ে বড় জিনিস দলকে সুসংগঠিত করার জন্য জীবনের রিস্ক নিয়ে আমি গিয়েছি, কখনো কার্পণ্য করি নাই। কারণ আমরা মুক্তিযোদ্ধার সন্তান, আমরা মনে করি দেশকে আমার বাপ চাচারা দিয়ে গেছে, আমাদেরও দিয়ে যেতে হবে, আমাদের চাওয়া পাওয়ার কিছু নাই। কারণ আল্লাহ তাআলা রহমতে আমাদেরকে সুপ্রতিষ্ঠিত করেছেন, আমাদের কোনো লোভ লালসা নাই। আমরা চাই যেভাবে আমাদের বাপ চাচারা দেশকে দিয়ে গেছেন, দেশের জন্যে যে সম্মুখ যুদ্ধে যুদ্ধ করেছেন, আর আমরা তো যুদ্ধ করা লাগছে না। আমরা যুদ্ধ করবো কির বিরুদ্ধে বলেন? আমরা এখন যুদ্ধ করব মাদকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, আমরা যুদ্ধ করব সন্ত্রাসের বিরুদ্ধে, এবং আমরা যুদ্ধ করব দেশে একটি সুন্দর রাষ্ট্র ব্যবস্থা চলে আসে। এবং আমরা আরও যুদ্ধ করব কোনটার জন্য বলেন? যাতে দেশে কোনো জায়গায় কোনো বৈষম্যমূলক যেন কোনো আচরণ কোথাও যাতে না হয়। আমরা প্রতিটি ভাই বোন, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই বাংলাদেশি, সবার সমান অধিকার, এখানে যাতে কোনো রকম কোনো বৈষম্যমূলক আচরণ না হয়, সবাই যাতে আইনের দৃষ্টিতে সমান এবং সবাইকে আমরা সমানভাবে দেখব। এবং সর্বোপরি আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেখানে আমাদের শিক্ষার মান সবচেয়ে আগের অবস্থায় আসবে এবং শিক্ষার মান উন্নত হয়ে আমাদের বেকার ভাই যুবকরা যাতে চাকরির ব্যবস্থা হয় সেভাবে বিভিন্ন ধরনের আমাদের প্রোগ্রাম নিয়েছেন। সবচেয়ে বড় কথা, একত্রিশ দফা একটি বাংলাদেশের জন্য একটি একটা মাইল ফলক। এই একত্রিশ দফা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, আমাদের দেশনেত্রী খালেদা জিয়ার মা তাদের এবং অন্যান্য বিজ্ঞ ব্যক্তিদের সমন্বয় দুই হাজার তেরো সালে এটা প্রকাশিত হয়েছিল। সেই ধারাবাহিকতায় কিন্তু এই বর্তমান উপদেষ্টা পরিষদ তারা এটাকে গ্রহণ দেখেছেন, অনেক কিছু মিলে যাচ্ছে, সেগুলি তারা ডেইলি বিভিন্ন সময় বিভিন্ন সেমিনারে বলছে। তো এই একত্রিশ দফার আলোকে আমরা যদি মনে প্রাণে যদি বিশ্বাস করি যে আমরা দেশকে কিছু দিব, আমাদের সবার উচিত হবে একত্রিশ দফাকে ভালো করে বুঝার। এই বোঝানোর জন্য আমরা পাঁচই আগস্টের পরবর্তী এই কাউখালী থানার নেতৃবৃন্দ, প্রতিটি নেতাকর্মী, ভান্ডারিয়া থানার নেতৃবৃন্দ যারা আছেন, আমি সহ এবং অন্য নেসারাবাদে আমরা যথেষ্ট সময় ব্যয় করেছি। বিভিন্ন আমরা উঠান বৈঠক করেছি, সভা সমিতি করেছি, লোকজনকে বোঝানোর চেষ্টা করছি, এখনও করে যাচ্ছি। এবং পরবর্তীতে পাঁচই আগস্টের পরে আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব বলেছেন যে আমাদেরকে মানবিক গুণাবলী বাড়াতে হবে এবং আমাদেরকে জনগণের পাশে থাকতে হবে। বিগত সতেরো বছর আমরা বিভিন্ন সময় চেষ্টা করেছি বিভিন্ন রকম সমাজসেবামূলক কাজ করার জন্য, কিন্তু যে বললাম আমাদের এলাকা ঢুকতে দিত না, যার ফলে আমরা অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও করতে পারি নাই। কিন্তু কী করে পাঁচ পাঁচই আগস্টের পরবর্তী আমরা ভান্ডারে ইউনিয়নে তিন দিন ব্যাপী এক একটা ইউনিয়নে আমরা ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। এটা আমাদের ব্যক্তিগত উদ্যোগে করেছি এবং আমাদের কিছু নেতাকর্মী যারা তারাও সাহায্য করেছেন। সো সর্বোপরি ওই মেডিকেল ফ্রি ক্যাম্পের মাধ্যমে আমরা কোনো রুগী পেয়েছি, তাদের বিনা খরচে চিকিৎসা করে দিয়েছি আমরা। সেই একই সাথে আমরা চেষ্টা করেছি যে বিভিন্ন মসজিদ মাদ্রাসায় যদি কিছু করা লাগে সেটাও আমরা করেছি। সর্বোপরি যে আজকে আমার এক ভাই বললেন যে খেয়াঘাট, তারপর বললেন কি আপনার বাজার। তা আমরা দেখলাম যে বিগত বত্রিশ তেত্রিশ বছর ধরে ভান্ডারিয়ার বিভিন্ন বাজার ঘাট আনোয়ার হোসেন মঞ্জুর সাহেবের পরিবার এবং পরবর্তীতে মহারাজের পরিবার তারা ওইটা ডাকটা নিয়ে ওটা ফ্রি করে দিয়েছে। তখন অত্র এলাকার মুরব্বীরা এবং বিশেষ করে আমার চাচারা বললেন যে আসলে আমাদের পরিবার থেকে তো অনেক খরচ টরচ করা, বিভিন্ন সামাজিকভাবে বিচ্ছিন্নভাবে বিভিন্ন সাথে আবার জড়িত, আমার বাবাও বিভিন্ন মাদ্রাসা এতিমখানার সাথে জড়িত ছিলেন, যেহেতু একটু একটু কষ্ট হলেও তোমরা কাজ করো, এই ভান্ডারিয়ার যে বাজারগুলি সবগুলি ডাকের টাকা দিয়ে দেওয়ার ব্যবস্থা করো। সেখানে অনেক টাকা আমাদেরকে দিতে হয়েছে, এমনটা অনেকে জানি, এটা বলার দরকার নাই। সেটা আমরা কষ্ট করে আমরা দিয়েছি এবং আমরা প্রমাণ করতে চেয়েছি যে হ্যাঁ, যে আমরা জনকল্যাণে যেতে করতে চাই, করে গেছি। আমরা ক্ষমতায় যাওয়ার আগেই কিন্তু আমরা করেছি। বিগত দিনে আনোয়ার হোসেন মঞ্জু সাহেব মহারাজ এমপি মিনিস্টার হয়ে তারা করেছে, আমরা কিন্তু সেই দিন পর্যন্ত অপেক্ষা করি নাই। কারণ আমরা চাই যেটা বলবো সেটা আমরা করব, আমরা জনকল্যাণে বিশ্বাসী। আমি কিন্তু তখন কাউখালীতেও চেষ্টা করেছিলাম, কিন্তু কাউখালীতে বিভিন্ন ধরনের জটিলতার কারণে কাউখালী বাজারের ডাকটা আমরা নিতে পারি নাই। তো ওনারা যে ইনশাল্লাহ আগামী দিনে আমরা কথা দিয়ে যাচ্ছি যে আমরা চেষ্টা করব, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, সব কিছু যদি ঠিক থাকে, আমরা এমপি হই আর না হই আপনার সাথে থাকবো এবং যেভাবে ভান্ডারিয়াতে আমরা আমাদের আপনাদের বিভিন্ন বাজারে ডাক আমরা ফ্রি করে দিয়েছি, ইনশাল্লাহ মেজর কয়েকটা যেটা আপনাদের জন্য বেশি দরকার, সেরকম খেয়াঘাট বলেন, কোনো বাজার বলেন, সেই সেগুলি আমরা ইনশাল্লাহ আপনাদের করে দিব, এই এই ওয়াদা করছি। আর সবচেয়ে বেশি প্রতিজ্ঞা করতে চাই আপনাদের কাছে যে সব কিছু প্রতিশ্রুতির কথা বলার প্রতিজ্ঞা, অবশ্যই প্রতিজ্ঞা বেশি ইম্পর্টেন্ট, যে আমরা বিগত দিনে আপনাদের পাশে ছিলাম, সামনে থাকবো, আপনাদের দুর্দিনেও ছিলাম, আপনাদের সুদিনেও ছিলাম এবং সামনে আরও কঠিন দিন আসতেও পারে আল্লাহ চাইলে আপনাদের কখনো আমরা পিছপা হব না। আপনাদের সাথে আগামী দিনে নতুন বাংলাদেশ একত্রিশ দফার মাধ্যমে বিনির্মাণ করার জন্য যত রকম চ্যালেঞ্জ আসুক, বাধা বিপত্তি আসুক, আমরা কখনো পিছপা হব না। আমরা সবসময় আপনাদেরকে নিয়ে সামনের কাতারে বসে কর্মীর মতো আমরা এগিয়ে যাব। এবং আমি একই সাথে আজকে খুব যারা যোদ্ধা যারা আছেন, আমাদের জুলাই যোদ্ধা ভাইরা আমাদের ভান্ডারিয়াতেও আছেন, এই যোদ্ধাদের ভাইদের সাথে আমি চেষ্টা করেছি সবার সাথে যোগাযোগ করতে। তো আজকে মা মাশাআল্লাহ অনেকে এসেছেন। তো আমরা এই প্রোগ্রামের মাধ্যমে আজকে আমরা কিছু আর্থিক সাহায্য দিয়েছি আমার বাবার যে ফাউন্ডেশন তার মাধ্যমে, এবং পাঁচই আগস্টের পরবর্তীতেও আমরা বিভিন্ন শহীদ এবং তাদের পরিবার কাছে যেয়ে আমরা সাহায্য করেছি। তো আমি আজকে বলতে চাচ্ছি অনুষ্ঠানের মাধ্যমে অবশ্যই সরকারিভাবে তাদের যথেষ্ট রকম সুযোগ সুবিধা, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। তারপরেও যদি কোনো ঘাটতি থাকে কোনো ব্যাপারে, আপনারা মেহরবানি করে যে কোনো সময় যে কোনো সাহায্য দরকার হলে আমরা আমাদের সামর্থ্য মতো অবশ্যই আপনাদের পাশে থাকবো যেভাবে অতীতে ছিলাম। তো আমরা দোয়া করি যাতে আপনারা সুন্দরভাবে সুস্থ হয়ে উঠুন, যাতে আমরা আপনারা নিজের কর্ম ক্ষমতার মাধ্যমে সুপ্রতিষ্ঠিত হতে পারেন, কোনো অনুদানের মাধ্যমে না। কারণ আপনারা যুবক, ইনশাল্লাহ আপনারা পারবেন। এবং আগামী দিনে আমি বলবো যে এই বাংলাদেশ, আমাদের এই প্রাণপ্রিয় বাংলাদেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য তরুণদের প্রজন্ম যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন, তার যারা আসতে পারেন নাই, আজকে আপনাদের মাধ্যমে যেটা আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব বলেছেন, যারা দীর্ঘ সতেরো বছর ভোট দিতে পারেন নাই, যাদের জীবনের প্রথম ভোট, এই প্রথম ভোটটা যাতে আমরা ধানের শীষে দিতে পারি, সেই ব্যাপারে আপনারা উদ্বুদ্ধ করবেন এবং আমাদের এই দেশকে সুন্দরভাবে এগিয়ে নেওয়ার জন্য আপনারা সবাই আসুন, আমরা একত্রিতভাবে কাজ করি। এবং আপনারা আজকে অনুষ্ঠানের মাধ্যমে আমাদের অত্র এলাকা এবং আপনাদের অনেক আত্মীয় স্বজন আছে যারা পিরোজপুর দুই, ভান্ডারিয়া, কাউখালী এবং স্বরূপকাঠিতে তার আত্মীয় স্বজন নিশ্চয়ই আছে, তাদেরকেও আমার সালাম পৌঁছে দিবেন এবং আমাদের জন্য দোয়া করতে বলবেন, যাতে আমরা ইমানের সাথে সামনের দিনগুলিতে রাজনীতি করে আমরা যাতে দেশকে দিতে পারি, আমাদের এলাকাকে দিতে পারি এবং সর্বশেষে আমাদের জাতীয়তাবাদের যে আদর্শ, জিয়া রহমান সাহেবের যে আদর্শ ছিল, সে আদর্শকে সবসময় বুকে ধারণ করে আমরা যাতে এই আগামী প্রজন্মের যারা আমাদের ছাত্র ভাই বোনেরা যারা আছেন তাদেরকে যাতে সুশিক্ষিত করে দিতে পারি, কারণ তারাই দেশের ভবিষ্যৎ। আমরা আমাদের সাকসেসর তাদেরকে যদি সুপ্রতিষ্ঠিত করে না যেতে পারি, সুনাগরিক করে যেতে না পারি, তাহলে আমাদের সবচেয়ে বড় ভুল হবে। এই দেশকে গড়ার দায়িত্ব পরবর্তী তাদের, সো সেই সুযোগ যাতে আমরা পাই। পরিশেষে আবারও আজকে দীর্ঘক্ষণ ধরে আপনারা যে সময় দিলেন আপনাদের অসংখ্য ধন্যবাদ।
ভিতরে বসবেন, আপনাদের প্যাকেট দেওয়া
আর আজকে এই অনুষ্ঠানের জন্য সামান্য কিছু প্যাকেট ডিনারের ব্যবস্থা করা হয়েছে। আপনি মেহরবানি করে জাস্ট একটু পাঁচটা মিনিট বসেন, এটা একটু সুন্দরভাবে ডিস্ট্রিবিউট করে দিবে, হাতে হাতে পৌঁছে দিবে।
বসে থাকবেন।
পরিশেষে আবারও সামনের এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা আমাদের ভান্ডারিয়াতেও বিভিন্ন ধরনের তিন দিন ব্যাপী প্রোগ্রাম নিয়েছি। সে প্রোগ্রামগুলিতে যদি আপনারা কেউ ফ্রি থাকেন আপনাদের আমন্ত্রণ রইল। এবং সর্বশেষে আমাদের দেশ নেত্রী, আমাদের দেশ মাতা বেগম জিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং এই সামনের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আবারও গভীরভাবে শ্রদ্ধা করছি আমাদের শহীদ প্রতি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেবকে।
আপনি কাউখালীতে যাবেন এটা বলেন না কেন?
এবং আপনি
কাউখালীতে আপনি কন্ট্রিবিউশন করছেন না?
আমরা আমরা একই সাথে স্মরণ করছি আমার দেশ নায়ক তারেক রহমান, ইনশাআল্লাহ সকল ষড়যন্ত্র ভেদ করে উনি দেশে আসবেন। এবং পরিশেষে আবারও আমি আজকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। এবং সর্বশেষে যেটা আমি গত সপ্তাহে বলেছিলাম নেসারাবাদে মত বিনিময় সভায় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবকে যে আপনি শীঘ্রই ইসি নির্বাচন কমিশনকে রোডম্যাপ দেওয়ার জন্য ঘোষণা দেন। তো এই রোডম্যাপ ঘোষণা দেওয়ার জন্য আমরা আজকে অনুষ্ঠানের মাধ্যমে ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যা আবারও আজকে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকে মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিন্দাবাদ, আমাদের শহীদ রাষ্ট্রপতি অমর হোক, তারেক রহমান সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জায়গায় বসে থাকবেন, জায়গায়। প্লিজ আপনারা সবাই বসে থাকবেন জায়গায়, আপনাদের হাতে প্যাকেট চলে যাবে। প্লিজ প্যাকেট না দিয়ে কেউ বের হবেন না, আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই পাবেন, তারপর একসাথে বের হবেন। এবং বাইরে যারা আছে সবাইকে ভিতরে আসাও, সবাইকে।